Hello everyone, কি খবর, কেমন আছেন সবাই? তো এতে সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। তো সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিলে কিন্তু আমার সবচেয়ে সারাদিনের কাজের মধ্যে খুব সকালে কিন্তু ঠাকুর পুজো দিলে আমার মনে হয় সব কাজগুলো সুষ্ঠুভাবে হবে।
বেশি ভালো লাগে।
তো সাদা ফুল ছিল, আমি ভালো করে সব ভগবানকে আমি চরণে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর যেদিনকে আমি ফুল বেশি পাই সেদিনকে ভগবানের চরণে ভালো করে সাজিয়ে পুজো দিই, এতে আমার মনটা কিন্তু অনেকটাই ভরে যায় আর পুজো দিতেও কিন্তু আমার খুবই ভালো লাগে।
তো
আজকে আছে মেয়ের জন্মদিন, সেজন্য আগে ভগবানের আমি পুজো দিয়ে মেয়ের জন্য আশীর্বাদ চেয়ে নিলাম। আর এই তো আবার সকালে রান্না খাওয়া, দুপুরে রান্না খাওয়া করে এই তো আবার বাজার নিয়ে এসেছি, সেগুলো গুছিয়ে রাখছি। আর জন্মদিনে কি কি রান্না করব সেজন্য যা কিছু লাগবে সব নিয়ে আসলো।
আর আমাদের
এখানে জন্মদিন করলে তো সিম্পল রান্না বান্না হয়, এগুলোই করে বেশিরভাগ। তো আমি তরকারিগুলো গুছিয়ে নিচ্ছি আর এবারে কিন্তু আমি রান্নার জন্য জোগাড় করে নিচ্ছি। তো প্রথমে আমি তরকারিটা কেটে নেব। তো নিরামিষ রান্না বান্না জন্মদিনে কিন্তু এখানে এই তো নিরামিষ রান্নাই হয়।
জন্ম হবে,
আর এগুলো হচ্ছে দেশি আলু। তো এই আলুর আজকে একটা সবজি করব। আর এই আলুর তরকারিটা খেতে খুবই ভালো লাগে লুচির সাথে, সবাই কিন্তু পছন্দ। আর এখন যেহেতু দেশি আলু গরম গরম কিন্তু তরকারিটা ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে কেমন একটা শক্ত শক্ত লাগে।
আর করে।
সেজন্য খুব ছোট ছোট করে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আর ছোট করে আলু কাটলে তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে। তো যাই হোক, এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আর তরকারিটা করার পরে তো পায়েসের জন্য আমি দুধটা তুলে দিলাম। আর এদিকে আমি পায়েসটাও রান্না করে নিচ্ছি। আমি পায়েসটা রান্না করে নিচ্ছি। আর ওইদিকে ওই তো ডালটা প্রেশার কুকারে দিয়েছি, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু সম্বারা দিয়ে নেব পায়েসটা হয়ে গেলে। তো পায়েসটা রাঁধতে একটু দেরি হবে, তো পায়েসটা রান্না হয়ে গেছে। এবারে লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো কিন্তু ভালোই হয়েছিল। আর এদিকে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ ফুর্তি করছিল, ঘরে নাচানাচি করছিল গান দিয়ে। তো ওদের আনন্দে আমার আনন্দ হওয়ার, জন্মদিন আসলে কিন্তু ওদের আনন্দটাই বেশি হয়। তো এদিকে আমি রান্না বান্না সেরে সব কিছু জোগাড় করে নিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসলাম। আমি শাড়ি চেঞ্জ করে এই তো মেয়ের জন্য জন্মদিনের জোগাড়। এবারে আমি মেয়েকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছি।
এটা করে নেব।
সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, সেজন্য ভালোভাবে সুস্থভাবে বড় হতে পারে, মানুষ হতে পারে।
আর আমার মেয়েটা কিন্তু খুব খুশি আজকে জন্মদিন করার জন্য। তো কয়েকদিন আগে বলছিলাম তোমার এবারে জন্মদিন করব না, তো ও খুব কাঁদছিল। তো যাই হোক, আমি এই তো মেয়েকে এবারে পায়েস খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়েটার যেন ভালোভাবে বড় হয়, সুস্থভাবে বড় হয়, সবাই আমার মেয়েটার জন্য আশীর্বাদ করবেন। তো এই তো সবাই কিন্তু একে একে আমার মেয়েটাকে আশীর্বাদ করছিল। আর আমার মেয়েটা কিন্তু একটু লজ্জা পাচ্ছিল, সবাই ওকে আশীর্বাদ করায় ধান দুব্য দিয়ে, এই তো প্রদীপ দিয়ে আমার মেয়েকে আশীর্বাদ করছে। আর এই তো ওরা একটু গিফট দিচ্ছে, আর গিফটটা নিয়ে কিন্তু ওরা একটু খুনসুটি করছিল। তো ওদের আনন্দ দেখলে কিন্তু মন ভরে যায়। কেক কাটা হয়ে গেছে, এবারে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর ওদেরকে বলতে হবে না, এই কাজটা ওরা কিন্তু খুব ভালো জানে কিভাবে সবাইকে কেক খাইয়ে দেওয়া লাগে, কেক কাটা লাগে, তো ওটা সব থেকে বেশি বোঝে। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এ ছিল আজকের ভিডিও। নমস্কার।